এই মুহূর্তে আমরা কথা বলবো স্বর্ণের দামের এক নতুন ইতিহাস নিয়ে। মাত্র দুই দিনের ব্যবধানে আবারও বেড়েছে স্বর্ণের দাম, যা মধ্যবিত্তের জন্য নতুন করে চিন্তার ভাঁজ ফেলেছে। সর্বশেষ পহেলা সেপ্টেম্বর ভরিতে এক হাজার চারশো সত্তর টাকা দাম বাড়িয়ে এক লাখ পঁচাত্তর হাজার সাতশো অষ্টআশি টাকা নির্ধারণ করেছিল bajus, যা ছিল দেশের ইতিহাসে সর্বোচ্চ। এরপর আটচল্লিশ ঘন্টা না পেরোতেই আবারও নতুন করে স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. হ্যাঁ বন্ধুরা, এবার দুই দিনের ব্যবধানে অতীতের সমস্ত রেকর্ড ভেঙে চতুর্থ ধাপে আবারও ইতিহাসের শীর্ষস্থানে পৌঁছে গেল মূল্যবান এই ধাতুটির দাম। তেসরা সেপ্টেম্বর সন্ধ্যায় বাজুসের এক প্রেস কনফারেন্সে দাম বাড়ানোর বিষয়টি জানিয়েছে। গতকাল বাজুসের মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ সংক্রান্ত স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমান সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। দাম বাড়ানোর কারণ হিসেবে তারা বলেছে, বিশ্ব রাজনৈতিক অস্থিরতা, ডলারের মূল্য বৃদ্ধি, এছাড়া অনেকটাই বেড়েছে আন্তর্জাতিক বাজারে পিওর gold অর্থাৎ পাকা সোনার দাম। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। দাম বাড়ানোর বিষয়ে তারা আরও বলেছে, সবচেয়ে ভালো মানের অর্থাৎ হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম সমান প্রতি ভরিতে তিন হাজার চুয়াল্লিশ টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে। এখন বাইশ ক্যারেট প্রতি ভরি সোনার দাম দাঁড়িয়েছে এক লাখ আটাত্তর হাজার আটশো বত্রিশ টাকা। নতুন এই দাম চৌঠা সেপ্টেম্বর সকাল থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হয়েছে। আর এটাই বাংলাদেশের ইতিহাসে স্বর্ণের সর্বোচ্চ দাম। এছাড়া একুশ ক্যারেটে বাড়ানো হয়েছে দুই হাজার নয়শো পাঁচ টাকা, তাতে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে এক লাখ সত্তর হাজার সাতশো তিন টাকা, যা পূর্বের দাম ছিল এক লাখ সাতষট্টি হাজার সাতশো আটানব্বই টাকা। গতকাল আঠারো ক্যারেট প্রতি ভরি সোনার দাম ছিল এক লাখ তেতাল্লিশ হাজার আটশো উনত্রিশ টাকা, যা আজ বেড়েছে দুই হাজার চারশো চুরাশি টাকা। দাম বেড়ে এখন থেকে আঠারো ক্যারেট প্রতি ভরি সোনার নতুন দাম হয়েছে এক লাখ ছেচল্লিশ হাজার তিনশো তেরো টাকা। অন্যদিকে ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম বেড়েছে দুই হাজার একশো তেইশ টাকা। এতে করে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে এক লাখ একুশ হাজার একশো ছেষট্টি টাকা, যা এর আগে ভরিতে এক হাজার পনেরো টাকা বাড়িয়ে এক লাখ উনিশ হাজার তেতাল্লিশ টাকা নির্ধারণ করেছিল bajus. এদিকে আজ সোনার দাম বাড়লেও এখনও অপরিবর্তিতই রাখা হয়েছে রূপার দাম। বন্ধুরা, এর আগে সর্বশেষ বাইশ ক্যারেট স্বর্ণের দাম কমেছিল ভরিতে এক হাজার ছিয়ানব্বই টাকা, যা এবার চার ধাপে বেড়েছে সাত হাজার দুইশো একত্রিশ টাকা। বন্ধুরা, নিয়মিত সোনা ও রূপার বিভিন্ন ডিজাইন এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ এবং সঠিক তথ্য সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এছাড়া আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন, এছাড়া আজকে নতুন করে স্বর্ণের দাম বাড়ানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং সর্বশেষে সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।